বৃশ্চিক রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? একাধিক ক্ষেত্রে ভুল সিদ্ধান্ত গ্রহণে বিড়ম্বনায় পড়তে পারেন। একাধিক ক্ষেত্রে ভুল সিদ্ধান্তে বিড়ম্বনায় পড়তে পারেন। আঘাত ও রক্তপাতের যোগ দেখাচ্ছে সপ্তাহে। কর্মে কষ্টজাতিত সাফল্যও দেখাচ্ছে। ব্যবসায় গতি কিছুটা হ্রাস পাবে। পেশাদারদের পক্ষে কিছুটা শুভ যোগ তৈরি হচ্ছে। যোগাযোগ আসতে পারে নতুন নতুন সম্পর্ক স্থাপনে সতর্ক হন। প্রেম প্রণয়ে বাধা, দাম্পত্যের ক্ষেত্রে অশান্তির যোগ রয়েছে। মাথা ঠান্ডা রাখুন, সপ্তাহটিকে রেপরাইট করে কাটান। এই সপ্তাহের উপায় হচ্ছে আপনার প্রতিদিনই একটা টনচিপ বা পাথর মাথার উপর সাতবার ঘুরিয়ে বাড়ি থেকে বেরিয়ে ডান দিকে ফেলে বেরোবেন। আর এই সপ্তাহের রং হচ্ছে লাল, ভাগ্য হচ্ছে আশি শতাংশ ভালো।